সাত সকালে মর্মান্তিক ঘটনা kolkata বিমানবন্দরে মৃত্যু হলো এক CISF জওয়ানের। ঘটনায় কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায় বিমানবন্দর চত্বর। সূত্রের খবর, আজ বৃহস্পতিবার সকাল 5:30 নাগাদ বিমানবন্দরের 5 নম্বর গেটের টাওয়ার থেকে গুলি চলার শব্দ শোনা যায়। গুলির শব্দ শোনার পরে কর্মরত CISF জওয়ান সহ অন্যান্য কর্মীরা একেবারে যুদ্ধকালীন তৎপরতায় সকলে অ্যালার্ট হয়ে যান। কয়েকজন CISF জওয়ান ছুটে গিয়ে ওই টাওয়ারের ওপর উঠতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় তাদের। দেখা যায় টাওয়ারের ওপর লুটিয়ে পড়ে রয়েছেন ওই জওয়ান। তিনি নাকি নিজের সার্ভিস রাইফেল থেকেই গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। গলার কাছে গুলি লেগে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছিলেন তিনি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জানা গেছে, মৃত জওয়ানের নাম সি বিষ্ণু, বয়স 25 বছর, বাড়ি তেলেঙ্গানায়। 2022 সাল থেকে CISF এ কর্মরত ছিলেন তিনি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই জওয়ান মানসিক অবসাদের জেরে আত্মহত্যা করে থাকতে পারেন। যদিও ঘটনার সঠিক কারণ জানতে ইতিমধ্যে সমস্ত দিক খতিয়ে দেখতে শুরু করেছেন আধিকারিকরা।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।